হ্যালো, নমস্কার। আজ অনেক দিন পর লোটে মাছের একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। প্রথমে লোটে মাছ কেটে ধুয়ে নিলাম। এবার মাছের মধ্যে দিলাম আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা। এবার দিয়ে দেব রসুন বাটা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর দেব নুন, তারপর দেব হলুদ আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং ধীরে ধীরে রান্নাটা শুরু করব। নুন হলুদ দেওয়া হয়েছে, এবার কাঁচা সর্ষের তেলটা দিয়ে দেব। তারপর মেখে নিলে কিন্তু রান্নার জন্য রেডি হয়ে যাবে। অন্যদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু টমেটো হলে ভালো হয়। যেহেতু আমার টমেটো শেষ হয়ে গেছে সেই জন্য কিন্তু টমেটো দিতে পারিনি। এই দেখুন, এরকমভাবে মাছের সাথে মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো যেন একে অন্যের সাথে মিশে যায়। এই দেখুন, মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল আর ফোড়নে দেব গোটা জিরে। আপনারা চাইলে গোটা জিরের সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন। তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন ম্যারিনেট করা লোটে মাছ দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, পেঁয়াজ ভাজার সময় নুন দিতে ভুলবেন না। নুন দিলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই দেখুন, লাল লাল হয়ে গেছে। ম্যারিনেট করা লোটে মাছ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পেঁয়াজের সাথে ম্যারিনেট করা লোটে মাছ খুব ভালোভাবে মিশে যায়। এবার একটু ঢাকনা বন্ধ করে দিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই লোটে মাছ নরম, খুব বেশি জালের প্রয়োজন হয় না। দেখবেন একটু ঢাকা দিলে কিন্তু একটু জল গলতে শুরু করবে। আজকের রান্নাটা একদম শুকনো শুকনো হবে। দু চার কোয়া রসুন দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনা বন্ধ করে দিলাম।
খানিকক্ষণ রাখার পর এই দেখুন জল গলতে শুরু করেছে। এই জলটাকেই কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে। একদম পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প চিনি আর গরম মশলা। এই দেখুন জল কিন্তু অনেকটা টেনে এসছে। এবার এইভাবে নাড়তে থাকতে হবে। এবার দেখুন আরও একটু টেনে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দেব অল্প চিনি। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তারপর কিন্তু আমি অল্প চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনিটা আগেও দিতে পারেন আর গরম মশলাটা পরে দিতে পারেন। আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেব অল্প চিনি, সামান্য পরিমাণে। এই দেখুন, এবার আর একটু নেড়ে চেড়ে পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, অসাধারণ খেতে হয়। এই দেখুন এবার কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ। দেখুন তো কেমন লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। অসাধারণ খেতে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার রেসিপিটি ট্রাই করবেন। আর এই রকম নিত্য নতুন ব্লগ বা ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আপনার স্কিপ না করে এই লাস্ট পর্যন্ত দেখলেন, তার জন্য আমি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।